আমাদের একজন ভাই হাসান মাসুদ উনি প্রশ্ন করেছেন এই আকিকার বিষয় উনি জানতে চেয়েছেন যে আমরা দেখি বিভিন্ন জায়গাতে বিভিন্ন দেশে কোরবানির সাথে আকিকা দেওয়ার একটা প্রবণতা আছে বা দেওয়া হয় বিভিন্ন জায়গায় কোরবানির ভাগের সাথে আকিকা দেওয়া যাবে কি এখানে প্রথম আরও একটা জরুরি বিষয় যে আকিকা কেন কোরবানির সাথে কিভাবে দেব আকিকা দিতে হবে সাত দিনের দিন জন্মের সাত দিনের দিন কুরবানি হবে এটা তো অত্যন্ত এখানে আমাদের বড় ভুল করি আকিকার সুন্নতটা পালন করি না আকিকার সাত দিনের দিন কোরবানি এই জন্মের সাত দিনের দিন আকিকা দিতে হবে কারণ কি জন্মের আনন্দ তো নগদ করতে হবে আমার সন্তান জন্মেছে আমি তখন আনন্দ না করে দুবছর পরে করব এটা খুবই দুঃখজনক এটা সন্তানের হক নষ্ট করা হয় জন্মের সাত দিনের দিনে আকিকা দিয়ে রসুলাম এটা আদেশ দিয়েছেন নিজে পালন করেছেন তার হাসান হুসেন নাতিদের জন্য সাহাবীরে এটা খুব গুরুত্ব সাথে রাখতেন আয়েশ আর দেওয়াল থেকে একটা কথা আছে যদি কেউ সাত দিনের দিন না পারে তাহলে চোদ্দ বা একুশের দিনে এর পরে নয় রসুল্লাহ সাল্লাম থেকে সাতের পরে আর নেই আমরা সাত থেকে ধরে রাখি আনন্দটা নগদ আর এই নগদ আনন্দ করলে কোরবানির সাথে ভাগ দেওয়ার দিন পর সাত দিনের মধ্যে দিনের দিন অথবা একুশ দিনের দিন এটাও না পারলে পরে দেওয়া বৈধ এক্ষেত্রে কিন্তু সময়ের সূন্যতটা নষ্ট হয়ে যাবে এটা প্রথম বিষয় দ্বিতীয় হলো যে সাল্লাম আকিকার জন্য স্পষ্ট ভাবে একটা বা দুটো ছাগল দিতে বলেছেন ছাগল দুম্বা ভেড়া এই জাতীয় আমরা সেখানে অংশ নিতে যাব কেন মোটামুটি এটা একটা জানের বিনিময় একটাই দিতে বলেছেন জি অথবা দুটো দিতে বলেছেন একটার ভিতরে ভাগ করতে বলেননি তৃতীয় হলো সাহাবে কেরামগণ এরকম ভাগ করতেন না এমনকি আয়েশা রা দেল তালা আনহা একজন বলছে আপনার বাতিস যা হয়েছে আপনি একটা উট দিয়ে দেন তিনি বললেন যে আমি উট দেবো কেন রুসুলসলাম সাগর দিতে বলেছেন উট দেবো কেন সবচেয়ে সর্বশেষ যে বিষয়টা ফকাহারা অনেক ফকি এটাকে জায়েজ বলেছেন তারা বলেন আকিকা ও কুরবানীর মতোই আল্লাহ তালের জন্য একটা প্রাণী জবাই করে কৃতজ্ঞতা প্রকাশ করা কাজেই এটা কুরবানির সাথে যেহেতু একই রকম একসাথে হতে পারে এটা হলো হতে পারে একটা ইশতেহাদি মাসালা সুন্না এবং সাহাবিদের কর্ম হলো সাত দিনের দিন বা চোদ্দ একুশের দিনে একটা বা দুটো ছাগল দেওয়া তা আমরা সুন্নতের ভিতরে থাকার চেষ্টা করো বৈধ বা অবৈধ যায়জ না যায়জের ভিতরকে না যে আমাদের সমাজে মতো এই বিষয়টা তাহলে প্রচলিত হয়ে গেল কারণ রসুলের সন্না যেটা সেটার থেকে বরং ওইটাই বেশি প্রচলিত হয়ে গেল এটা হওয়ার এটা হওয়ার কারণ এই আকিকার ধারণা সুন্নত এটা সমাজে ছিল না মানুষ ছোটবেলায় দিত না এখন কোরবানির সময় দিয়ে দিচ্ছেন অনেকে আর আলেমরা জায়জ বলতে জায়জটা যে সুন্নতের ব্যতিক্রম হতে পারে অনেক বিষয় ফকিরা জায়েজ বলেছে আসলে তারা জায়েজ মানেই দিন মনে করে ফেলেছেন অনেকে যেমন কুরবানির সময় বিসমিল্লা অথবা বিসমিল্লাহ আল্লাহ আকবর না বলে আল্লাহ বলা অথবা রহমান বলা দয়ালু বলা করুণাময় বলা জায়েজ এটা তো কুরবানি জবাই হয়ে যাবে এটা জায়েজ তার মানে এটা শূন্য অর্থাৎ কেউ যদি হঠাৎ এটা করে ফেলে হয়ে যাবে হয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যবশত এই ধরনের জায়েজটাকে আমরা দিন মনে জায়েজ কাজে ওটাই করতে হবে না শূন্যটা করতে পারে জায়েজটা বিপদে পড়লে করা যাবে চমৎকার একটি আলহামদুলিল্লাহ সুপ্রিয় দর্শক আমরা কত সুন্দরভাবে বিষয়গুলো বুঝতে পারতেছি আসলে আকি ব্যাপারে আমাদের আর কনফিউশন রইল না তাহলে